হে গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি কাজল, আপনারা দেখছেন MD Kajol Dan Facebook profile page. Guys, MD Kajol Dan Facebook profile পেজে আপনাদেরকে স্বাগতম। গাইস, আজকে আমরা চলে এসেছি রঞ্জনিয়া এবং কাটাসিনার মাঝামাঝি ডুবাগাড়ি রোডে। গাইস, আপনারা অনেকেই জানেন নওগাঁ জেলা ধানের জন্য বিখ্যাত। বিভিন্ন প্রকারের দামি দামি যেগুলো ধান রয়েছে সেগুলো এই নওগাঁ জেলাতে উৎপাদন হয়, যেমন কাটারি, চিনিগুড়া চাল, তারপরে জিরা, বিভিন্ন প্রকারের ধানের আবাদ হয় এখানে। বিশেষ করে ধানের পাশাপাশি বিভিন্ন প্রকারের ফলমূলেরও চাষ এখানে হয়। ড্রাগন, তারপরে মালটা, তারপরে আম। বিশেষ করে আম নওগাঁ রাজশাহী জেলার আম বিখ্যাত, আপনারা জানেন। নওগাঁ জেলাতে প্রচুর পরিমাণে আম পাওয়া যায়, সারা বছর আম পাওয়া যায়। গাইস, আজকে আমরা একটা আমের বাগান পরিদর্শন করব, আপনারা সাথেই থাকবেন এবং ভিডিওটা দেখবেন, সাপোর্ট করবেন ইনশাল্লাহ। গাইস, আপনারা দেখতে পাচ্ছেন বিশাল একটি আমের বাগান, আর আম গাছগুলোতে কিন্তু প্রত্যেকটা গাছে প্রায় আমগুলো ধরে আছে, আপনারা দেখতে পাচ্ছেন আম ধরে আছে। গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আম গাছটিতে আম ধরে রয়েছে, খুব সুন্দরভাবে গাছগুলোতে ধরে আছে আম। আর বিশাল একটি আমের বাগান, প্রত্যেকটা গাছে কম বেশি আম রয়েছে। গাইস, যতটুকু পারি আমরা বাইরে থেকে দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে, কারণ বাগানের ভিতরে যাওয়ার কোনো পারমিশন নাই, এই জন্য আমরা বাগানের ভিতরে ঢুকে ভিডিওটা শ্যুট করতে পারতেছি না। যদি ভিতরে যাওয়ার অনুমতি থাকতো তাহলে কিন্তু আরও অনেক সুন্দরভাবে ভিডিওটা শ্যুট করা যেত। আর আপনারা পাশে দেখতে পাচ্ছেন ড্রাগন ফলের বাগান, এখানে প্রচুর পরিমাণে ড্রাগন ফল চাষ হয়। গাইস, আমরা কম বেশি সকলেই জানি যে নওগাঁ জেলা ধানের জন্য বিখ্যাত, তবে ধানের পাশাপাশি বিভিন্ন প্রকারের ফলমূলের চাষও হয় নওগাঁ জেলাতে। গাইস, জেলায় বিভিন্ন প্রকারের আমের চাষ করা হয়, বিশেষ করে সারা বছরই আম পাওয়া যায়, যেমনটি লেংড়া, আমরুপালি, ক্ষীরসা, গোপালভোগ, হিমসাগর ইত্যাদি জাতের আমগুলো রয়েছে। এগুলো উন্নত জাতের আমের পাশাপাশি রয়েছে ফজলি আমেরও দাপট। সো গাইস, এলাকায় এগুলো ফলমূলের বাগান করে যেমনটি লাভবান হচ্ছে মালিক, তেমনটি লাভবান হচ্ছে এলাকার দরিদ্র শ্রমিকরা। কর্মসংস্থানের ব্যবস্থা হয়ে উঠেছে অনেকেরই। এবং গাইস, এলাকায় এসব বড় বড় আমের বাগানগুলো তৈরি হওয়ার ফলে এলাকায় সারা বছর আমের চাহিদা পূরণের পাশাপাশি দেশের বিভিন্ন অঞ্চলে ও দেশের বাইরে আম রপ্তানি করে বিভিন্নভাবে লাভবান হচ্ছেন মালিকরা ও বৈদেশিক মুদ্রা অর্জন হচ্ছে। গাইস, আপনারা দেখতে পাচ্ছেন বাগানটির ভিতরে অনেক বড় বড় ঘাসগুলো হয়েছে, এগুলো আগাছা পরিষ্কার করার কাজ চলতেছে, বাগান পরিচর্যা চলতেছে। আপনারা দেখতে পাচ্ছেন দুইটি ভাই বাগান পরিচর্যার কাজে নিয়োজিত রয়েছে।
ভাইদের সাথে কথা বললাম বাগানের ভিতরে যাওয়ার জন্য, কিন্তু পারমিশন নাই, সে কারণে যেতে পারলাম না। সো গাইস, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং ফেসবুকে যারা দেখছেন তারা আমার পেজটাকে ফলো করে দিবেন, আর ইউটিউবে যারা দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এরকম সুন্দর সুন্দর ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। আর ভিডিওটা লম্বা করতেছি না, ভিডিওটি এখানেই শেষ করছি। গাইস সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সো গাইস, অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা রইল আমার চ্যানেলের পক্ষ থেকে এতক্ষণ আমার সাথেই থাকার জন্য। গাইস ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। Thanks for watching my video.